আমরা একটি পরিত্যক্ত শহরের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছি এবং আমরা এখানে পরবর্তী 7টি দিন কাটাব। আর এখন আমাদের কোনো পথ নেই। আমরা এখন পরবর্তী 7 দিন ধরে এখানে ফাঁস হয়ে গেছি। এটা করছি কেন? শুনুন, একসময় এই সুন্দর শহরটি যুদ্ধের কারণে বোমা মেরে পরিত্যক্ত হয়েছিল। মানে এখানে আমরা এবং আমাদের ক্যামেরাম্যান একমাত্র মানুষ। কমপক্ষে তা আমরা জানি। তাহলে আমরা কি ছাদ থেকে নেমে শুরু করব? কিন্তু আমরা জানি যে আমাদের প্রথম লক্ষ্য হল এই শহরটি অন্বেষণ করা এবং পরবর্তী 7 দিনের জন্য একটি নিরাপদ জায়গা খুঁজে পাওয়া যা শুরু হয় এই বিল্ডিং অন্বেষণ করে। ঠিক আছে, চলুন দেখি এই বিল্ডিংটির নিচে কি আছে। কাঠের নিচে ফ্লোর আছে মনে হচ্ছে। জানতে হবে কিভাবে। ডাবভার্স দ্বারা চালিত। আমার মনে হচ্ছে আমি একটি জম্বি অ্যাপোক্যালিপসে আছি, এটা বন্য। ওহ, এই দেখো। ডাবভার্স দ্বারা চালিত। হায় ভগবান। আমি মনে করি এখানেই আমরা ক্যাম্প সেট আপ করতে পারি। এখান থেকে পুরো শহর দেখা যায়। আমাদের ছাদ আছে যা বৃষ্টি থেকে রক্ষা করবে। ওয়াও! এবং এখন আমাদের হোম বেস নির্ধারণ করা হয়েছে। পরবর্তী পদক্ষেপ হল ছাদে হেলিকপ্টার থেকে ছেড়ে দেওয়া সরবরাহ ক্রেট খোলা। চলুন ক্রেটটি খুলে শিবির তৈরি করি। আমাদের কিছু গিয়ার দরকার। এই ক্রেটে আমাদের পরবর্তী 7 দিনের জন্য সব জিনিস আছে যা আমাদের প্রয়োজন। এবং একটা সিঁড়ি নিয়ে স্তর্য করার দরকার নেই, আমরা শুধু ফেলে দিব। ডাবভার্স দ্বারা চালিত। চ্যান্ডলার, আমাদের একটি পারফেক্ট অ্যাসেম্বলি লাইন আছে। ক্রিস, স্লিপিং ব্যাগ, বৃষ্টি হচ্ছে। চ্যান্ডলার, এখানে আমাদের খাবারের প্লেট। অপেক্ষা করো চ্যান্ডলার, এটা পড়তে দিও না। চ্যান্ডলার, না। তবে মজার কথা ছেড়ে, এখন আসলে বেঁচে থাকার জন্য কাজ শুরু করা উচিত। ফায়ার ডিউটিতে চায়। আমি পেয়ে আমরা বেড ডিউটিতে আছি। ক্রিস ও মার্ক আগুন জ্বালানোর জন্য কাজ শুরু করেছে। আমি আগুন জ্বালাতে লগ কেবিন ব্যবহার করতে ভালোবাসি। ইগল স্কাউট, আমি কি এখনও তা উল্লেখ করিনি? আমি এবং চ্যান্ডলার ঘুমানোর জন্য কিছু খুঁজছিলাম। 100 বছর আগে এখানেই তোষক ছিল। দাঁড়াও, তুমি এটা বলতে তো? হ্যাঁ। যেখানে? কোনাজ দোতলায়। এটুকুই তুমি। ধন্যবাদ। আপনি সেই জিনিসটি একটি লেপে রাখতে পারেন যাতে কীটপতঙ্গের কারণে তা ধ্বংস না হয়। আমি সেই গদি টানা করে একটি বুলেটের মতো আঁকে রাখব। আর চ্যান্ডলার একটি ভয়ঙ্কর গদি দিয়ে সুযোগ নেওয়ার পাশাপাশি আমরা বাকি সবাই কাঠের দরজায় ঘুমাতে নির্বাচন করেছিলাম। আমি এখন আপনার চেয়ে আরামদায়ক নই বলা যায় না। ওহ, আমার পিঠ আগে থেকেই ব্যথিত। এই শহরে আমরা এখনও অনেক বিল্ডিং খুঁজে পাচ্ছি না। কাল খুব উন্মাদ হবে। সকালে দেখা হবে। শহরের আমাদের প্রথম দিন খুব সুবিধাজনক কাটল, তবে সেই রাতে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারে। আমরা ঘুমাচ্ছিলাম যখন মার্ক এবং ক্যামেরা দলের কিছু লোক ক্যাম্পের কাছে থেকে দূরে কাচ ভাঙার শব্দ শুনে উঠল, যা আমাদের ভাবতে বাধ্য করেছিল যে আমরা কি এই শহরে একা ছিলাম না। কি ছিল সেটা? মনে হচ্ছিল কিছু দেখা যাচ্ছে। কিন্তু অদ্ভুত শব্দগুলির উপরে এই শেল্টারটি ঘুমানোর জন্য অনেক বেতার ছিল। তোমরা কেমন ঘুম পেলে?
খারাপ। চুক্তির জন্য আরও ভালো করে ঘুম পেতে আমরা উঠে নাস্তা করে নতুন আশ্রয় খুঁজতে প্রস্তুত হলাম। আমি প্রাতকালে মরিচ খেয়েছি, তবে খুব ক্ষুধার্ত, আমি যত্ন নেই। ঠিক আছে, প্রাতকে হয়। টিন করা মরিচ নিয়ে আমি কখনো এত উত্তেজিত হই নাই। আমার মনে হচ্ছে এটি ভুলে যেতে চেষ্টা করছে। তাই পেট ভরা নাস্তার পরে আমরা অনির্বাচিত শহরের ভিতরে নতুন আশ্রয় খুঁজতে ড্রোন চালু করেছি। আমরা সেই বিল্ডিংটি এখন চেষ্টা করিনি। আমরা ওগুলো এখনো অন্বেষণ করিনি। এখানে একটি আসল শহর রয়েছে। তবে বিল্ডিংগুলি স্ক্যান করার পরে আমরা অপ্রত্যাশিত একজন অতিথি পেলাম। একটা বিড়াল আছে। ওখানে বিড়াল রয়েছে। আমি বিড়ালের পাশে ড্রোনটি ল্যান্ড করব। ও, এনে বিড়াল আছে। ওহ ওহ, সেই ছবিটি দেখো। ইস ইস, ওহ, ক্যামেরাটা শুকতে তার। এই বিড়ালটি কিন্তু কোনো বেঁচে থাকার ইচ্ছা নেই। আমরা এই বিড়ালকে অভিনেতা হওয়ার জন্য টাকা দিচ্ছি না। এই বিড়ালের সাথে খেলা খুব মজাদার, তবে আমাদের আশ্রয়ের দিকে মনোনিবেশ করতে হবে, কারণ আজ রাতে ঠান্ডা লাগবে। আর তাই আমরা চোখে পড়া শহরে পর্যাপ্ত আশ্রয় খুঁজতে যাত্রা শুরু করলাম। ডাবভার্স দ্বারা চালিত। ওহ, এটা খুব সুন্দর। এটি একটি এস্থেটিক ধরন রেখে যা অসুন্দর হওয়াও সুন্দর। জম্বি আক্রমণের সৌন্দর্যিক মহল। হ্যাঁ, আপনি এখানে যান। অপেক্ষা করো, এটা কি পুল? ডাবভার্স দ্বারা চালিত। এটা খুবই ভয়ঙ্কর। পূর্বে এটি কিছু একটা এভাবে দেখত, এবং পরিত্যক্ত হওয়ার থেকে কয়েক দশক পচে যাওয়ার পরে এটি আমাদের অবশিষ্ট রয়েছে। অপেক্ষা করো, সেখানে ফুটবল মাঠ আছে। ডাবভার্স দ্বারা চালিত। ওটা কি ফুটবল বলো? আমি বিশ্বাস করি এই ফুটবল আমার চেয়ে পুরানো। আমার মতে এই ফুটবল আমার থেকেও বড়। মাঠের পাশাপাশি ডাবভার্স দ্বারা চালিত। ডাবভার্স দ্বারা চালিত। বা আলো সময় অবশিষ্ট রেখেছি, সেই সময় রাতের জন্য প্রস্তুতি নেওয়া যাক এবং পুরো রাত হিমশীতল না হওয়ার জন্য সম্ভব উপায়। জমে নেই। এটা ভালো মনে হচ্ছে। আর সারাদিন নতুন আশ্রয় খুঁজে ঘুরে ফিরেছি। শহরটি যত বৃহত্তর, তার উপর আমার মন না থাকতে পারে। আমরা চোখে পড়া একটি জায়গা খুঁজে পেয়েছি যেখানে আমরা বাস করতে পারব। তাই আজ রাতে আমরা জমব না। আমরা এখানেই ক্যাম্প স্থাপন করার পরিকল্পনা করছি। ডাবভার্স দ্বারা চালিত। সেখানে দেওয়ালটি পার করতে পারি। খুব শুরু করতে হবে। হ্যাঁ, মার্ক সবই করবে। আমি বললাম, আমরা একমাত্র কঠিন অংশটি হলো, এখানে আসুন, আমাদের বর্তমান শিবির এবং সমস্ত সরঞ্জাম সেখানে দূরে রয়েছে। আমি আশা করি এই জায়গাটি খুব ভালো কাজ করবে, কারণ এটি সেট আপ করা খুব কষ্টসাধ্য।
With the sun getting low and the temperature rapidly